আচ্ছা, আমরা তো কম বেশি সবাই জানি যে সফর বা যুদ্ধের সময় সালাত মানে প্রার্থনা সংক্ষিপ্ত করার একটা নিয়ম আছে। কিন্তু একবার ভাবুন তো, যদি কোরআনের ওই আয়াতগুলোর আসল অর্থ এটা নাই হয়? আজ আমরা এমন এক বিকল্প ব্যাখ্যা নিয়ে কথা বলবো যা এই প্রচলিত ধারণাটাকে একেবারে নাড়িয়ে দিতে পারে।
যুদ্ধের ময়দানে সৈন্যদের প্রার্থনার এই ছবিটা আমাদের সবার কাছে খুব পরিচিত, তাই না? কিন্তু আজকের আলোচনার উৎস উপাদানটি একটা প্রশ্ন তুলেছে। কোরআনের যে আয়াতগুলোকে এর ভিত্তি ধরা হয়, সেগুলো কি আসলেই এই চিত্রটাকে সমর্থন করে? চলুন এই প্রচলিত ধারণার গভীরে গিয়ে আসল সত্যটা খোঁজার চেষ্টা করি।
তো কোনো কিছুকে চ্যালেঞ্জ করার আগে সেটা আসলে কি তা তো জানা দরকার। চলুন প্রথমে সেই বহুল প্রচলিত ব্যাখ্যাগুলোই একবার দেখে নেওয়া যাক, যা নিয়েই আজকের এই আলোচনা।
সূরা নিসার ১০১ থেকে ১০৩ নম্বর আয়াত থেকে মূলত এই তিনটি ধারণা আমরা পাই। প্রথমটা হল সফরে গেলে সালাত সংক্ষিপ্ত বা কসর করা যায়। দ্বিতীয়টা হল যুদ্ধের সময় প্রার্থনার একটা বিশেষ নিয়ম আছে। আর তিন নম্বরটা হল এই আয়াতগুলোই নাকি দৈনিক নির্দিষ্ট সময়ে সালাতের একটা বড় প্রমাণ। এগুলোই হল সেই প্রচলিত ব্যাখ্যা যা আমরা শুনে আসছি।
কিন্তু এখানেই আসল মজাটা শুরু হয়। উৎস উপাদানটি বলছে যে এই প্রচলিত ব্যাখ্যাগুলো যদি আমরা মেনে নিই, তাহলে একটা বড় ধরনের অসামঞ্জস্যতা তৈরি হয়, একটা ধাঁধার মতো। চলুন দেখি সেই ধাঁধাটা ঠিক কী। এই স্লাইডটা একটু খেয়াল করে দেখুন, খুবই ইন্টারেস্টিং। ৯৫ থেকে ১০০ নম্বর আয়াতে আল্লাহর পথে সংগ্রাম, হিজরাত এসব নিয়ে কথা চলছে। আবার ঠিক এর পরেই ১০৪ আর ১০৫ নম্বর আয়াতে বলা হচ্ছে অবিচল থাকা আর কিতাব দিয়ে বিচার করার কথা। কিন্তু ঠিক মাঝখানে ১০১ থেকে ১০৩ নম্বর আয়াতে বিষয়টা হঠাৎ করেই যেন ঘুরে গিয়ে আনুষ্ঠানিক সালাতের নিয়মকানুনে চলে গেল। এই আকস্মিক পরিবর্তনটাই হলো সেই ধাঁধা। মনে হচ্ছে যেন মূল আলোচনার মাঝে অন্য একটা প্রসঙ্গ ঢুকে পড়েছে।
প্রচলিত অনুবাদে ১০২ নম্বর আয়াতের একটা অংশে ঠিক এই কথাটাই বলা হয়েছে যে সৈন্যদের একটা দল নেতার সাথে সালাতে দাঁড়াবে এবং সিজদা সম্পন্ন করবে। এই সুনির্দিষ্ট বাক্যটাই কিন্তু বিতর্কের একেবারে কেন্দ্রে।
উৎস উপাদানটি এখানে খুব যৌক্তিক একটা প্রশ্ন তুলেছে। আচ্ছা, জামায়াতে কি হয়? ইমাম সামনে থাকেন আর বাকি সবাই পেছনে সিজদা করেন, তাই তো? তাহলে এখানে সৈন্যরা নেতার সামনে কেন সিজদা করছে? এই একটা ছোট্ট প্রশ্নই কিন্তু পুরো প্রচলিত ব্যাখ্যাটাকে একটা বড়সড় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
প্রশ্ন কিন্তু এখানেই শেষ না, আরও কিছু অসামঞ্জস্যতা আছে। যেমন এই আয়াতগুলোতে সরাসরি যুদ্ধ বা সশস্ত্র সংঘাত শব্দটা কোথায়? আর নেতা ছাড়া শুধু একদল সৈন্য কেন সিজদা করছে? সালাত তো নিজেই আল্লাহর স্মরণ, তাহলে এর পরে আবার আলাদা করে জিকির করতে বলার মানে কি? আর এই ক্রমটা, সালাত, তারপর জিকির, তারপর আবার সালাত, এর পেছনের যুক্তিটাই বা কি? এই সব প্রশ্নই আমাদের একটা নতুন ব্যাখ্যার দিকে ঠেলে দেয়।
তো এই সব ধাঁধা আর অসামঞ্জস্যতার সমাধান হিসেবে উৎস উপাদানটি আমাদের সামনে তিনটি যুগান্তকারী প্রস্তাবনা রাখছে। এগুলো আয়াতগুলোর দিকে তাকানোর একটা সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি তুলে ধরে।
প্রথম প্রস্তাবনাটা হল কাসার মিন আস-সালাত এর অর্থ নিয়ে। আমরা সাধারণত জানি এর মানে সালাতের রাকাত সংখ্যা কমানো, কিন্তু নতুন ব্যাখ্যা বলছে এর মানে আসলে সালাত কমানো না, বরং সালাত অর্থাৎ দ্বিমুখী সংযোগ বা সম্পর্ক স্থাপনের যে দায়িত্ব, সেটাকে পরিস্থিতির কারণে সাময়িকভাবে একটু সীমিত বা পরিবর্তন করা। এখানে সালাতকে একটা সম্পর্ক স্থাপন প্রক্রিয়া হিসেবে দেখা হচ্ছে, শুধু আনুষ্ঠানিক প্রার্থনা হিসেবে নয়।
দ্বিতীয় প্রস্তাবনাটা সত্যি বলতে পুরো খেলার মোড় ঘুরিয়ে দেয়। আয়াতে যে তাদের বা শব্দটা আছে, সেটা আসলে কারা? প্রচলিত ব্যাখ্যা বলে এরা মুসলিম সৈন্য, কিন্তু উৎস বলছে না, তাদের বলতে এখানে কুফফার বা অস্বীকারীদের বোঝানো হয়েছে। আর এই একটা পরিবর্তন কিন্তু পুরো দৃশ্যটাকেই বদলে দেয়। এটা তখন আর মুসলিমদের নিজেদের মধ্যেকার প্রার্থনা থাকে না, বরং প্রতিপক্ষের সাথে সংযোগ স্থাপনের একটা প্রক্রিয়া হয়ে দাঁড়ায়।
এই স্লাইডটা দেখুন, পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে মুসলিম সৈন্যদের নিজেদের মধ্যে প্রার্থনা করার ধারণা, আর অন্যদিকে প্রতিপক্ষের সাথে সংযোগ স্থাপন করার ধারণা। ভেবে দেখুন, একটা শব্দের ভিন্ন ব্যাখ্যা পুরো আয়াতের অর্থকে কিভাবে পাল্টে দিতে পারে।
আর ৩ নম্বর প্রস্তাবনাটা হল কিতাবান মৌকুতান নিয়ে। এর প্রচলিত অর্থ হল সালাতের নির্দিষ্ট সময়। কিন্তু নতুন ব্যাখ্যায় বলা হচ্ছে এটা কোনো ঘড়ির কাঁটায় বাঁধা সময়সূচি নয়, বরং সংযোগ স্থাপনের এই দায়িত্বটা একটা চলমান এবং পরিস্থিতিভিত্তিক কর্তব্য। মানে যখন যেমন পরিস্থিতি তখন তেমন দায়িত্ব।
আচ্ছা, এই নতুন প্রস্তাবনাগুলো তো আমরা দেখলাম। এখন চলুন দেখি এগুলো আগের সেই ধাঁধাটার সমাধান কিভাবে করছে আর কিভাবে একটা নিখুঁত একটানা গল্প তৈরি করছে।
এবার সেই টেবিলটাতেই আবার ফেরা যাক, কিন্তু নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে। ৯৫ থেকে ১০০ নম্বর আয়াতে সংগ্রামের কথা বলা হচ্ছে। এরপর ১০১ নম্বর আয়াতে বলা হচ্ছে ভয়ের কারণে সংযোগ স্থাপনের পদ্ধতিতে পরিবর্তন আনা যেতে পারে। ১০২-এ বলা হচ্ছে প্রতিপক্ষের সাথেও সংযোগ স্থাপন করা সম্ভব। আর ১০৩-এ এই সংযোগ স্থাপনকে একটা চলমান দায়িত্ব বলা হচ্ছে। এরপর আবার ১০৪ ও ১০৫ নম্বর আয়াতে অবিচল থাকার কথা। দেখুন, এখন আর কোনো হঠাৎ পরিবর্তন বা খাপছাড়া প্রসঙ্গ নেই, পুরোটাই একটা ধারাবাহিক যৌক্তিক প্রবাহ।
তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো যে এই আয়াতগুলো এখন আর নামাজের নিয়মকানুন নিয়ে কোনো বিচ্ছিন্ন আলোচনা নয়, বরং এগুলো হলো আদর্শিক প্রতিপক্ষের সাথে কিভাবে যুক্ত হতে হবে, তাদের সাথে কিভাবে সংযোগ স্থাপন করতে হবে, সেই বিষয়ে একটি কৌশলগত নির্দেশিকা। আর এটাই পারিপার্শ্বিক আয়াতগুলোর সাথে একেবারে মিলে যায়।
সবশেষে চলুন আলোচনা করা যাক এই বিকল্প ব্যাখ্যার বৃহত্তর তাৎপর্যটা কী এবং এটা আমাদের চিন্তার জগতে কী ধরনের প্রভাব ফেলতে পারে।
এই স্লাইডে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গির একটা চূড়ান্ত তুলনা দেয়া হল। দেখুন, একদিকে আছে আনুষ্ঠানিক নিয়মাবদ্ধ প্রার্থনার ধারণা, আর অন্যদিকে আছে একটা গতিশীল সম্পর্কভিত্তিক দায়িত্ব যা পরিস্থিতির সাথে সাথে বদলায়। পার্থক্যটা কিন্তু বিশাল। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি কি পেলাম? প্রথমত, এই ব্যাখ্যা অনুযায়ী সালাত মানে শুধু প্রার্থনা নয়, বরং দ্বিমুখী সংযোগ স্থাপন। দ্বিতীয়ত, নবীজি কোনো যুদ্ধক্ষেত্রে আনুষ্ঠানিক প্রার্থনার নেতৃত্ব দিচ্ছিলেন না। তৃতীয়ত, রাকাত কমানোর যে ধারণা তার কোনো উল্লেখ এখানে নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা তা হল, যে কোনো পাঠ্যকে সঠিকভাবে বোঝার জন্য তার প্রেক্ষাপট জানাটা অপরিহার্য।
তবে একটা ব্যাপার পরিষ্কার করা দরকার। এই ব্যাখ্যার যিনি উৎস, আল মোসেস, তিনি কিন্তু বলছেন না যে এটাই একমাত্র সঠিক বা চূড়ান্ত কথা, বরং তিনি তার সীমিত বোঝাপড়া তুলে ধরেছেন এবং সবাইকে আহ্বান জানিয়েছেন তাকে প্রশ্ন করতে, তার সাথে বিতর্ক করতে। এটা একটা সুস্থ জ্ঞানচর্চার দারুণ লক্ষণ।
আর এই পুরো আলোচনাটাই আমাদের একটা বৃহত্তর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যদি একটা এত পরিচিত পাঠ্যাংশের প্রেক্ষাপট তার অর্থকে এতটা বদলে দিতে পারে, তাহলে আমাদের পরিচিত আরও কত ধর্মীয় বা ঐতিহাসিক পাঠ্য রয়েছে যার গভীরে গেলে হয়তো সম্পূর্ণ নতুন কোনো অর্থ বা বোঝাপড়া আমাদের জন্য অপেক্ষা করছে। এটা কিন্তু ভাবনার বিষয়।